প্যাকেট খোলা আছে, খোলা দেখে ওটা হলে এক হলো কইলে যায় ওই পাইনি পাই না, খাওয়া দাওয়া থাকছে না, কে পাচ্ছে না পায় না, কোন না কে কথা বলবে।
ভাই কি হচ্ছে ভাই? ছবি তুলো। হ্যাঁ
আসসালামু আলাইকুম ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
নাম মত্তালিব।
মত্তালিব, চমৎকার একটি নাম আপনার, সুন্দর একটি নাম আপনার।
হ্যাঁ
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
হ্যাঁ, বেশি সাহস নাই তো,
বেশি সাহস নাই, তারপরে তো আপনাকে দেখা যাচ্ছে হচ্ছে সাহসী মানুষ, কিন্তু আপনি বেশি সাহস না।
খুব অল্প সাহস।
আচ্ছা, অল্প সাহস। আচ্ছা ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ অবশ্যই।
ভোটার হয়েছেন না। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হ্যাঁ বলেন। হ্যাঁ, খায়রুল বাশার।
খায়রুল বাশার।
হ্যাঁ,
খায়রুল বাশার কে?
খায়রুল বাশার ওই যে
চেনেন না আপনি খায়রুল বাশারকে?
bangladesh প্রধানমন্ত্রী মনোনয়ন প্রার্থী।
মনোনয়ন প্রার্থী, মানে উনি মনোনয়ন প্রার্থী, পাগল।
পাগল পাগল। হ্যাঁ হ্যাঁ, মার্কাটা জানি না, আজও উন্মোচন হয়নি।
ওনার মার্কাটা কি? মার্কাটা কি? আচ্ছা, তার মানে আপনি এমনিতেই বললেন আর কি।
হ্যাঁ, সবাই চোর, bangladesh এর সবাই চোর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সবাই চোর, সবাই চোর, কাউকে বিশ্বাস করতে নেই, বুঝতে পারছি। তার মানে আপনি আপনার মনের ক্ষোভে কথাটি বলেছেন যে আসলে বাংলাদেশে যারা ক্ষমতায় এসছে সবাই তো চুরি করছে, এটা তো আপনি বোঝাতে চাচ্ছেন।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম ভাইজান আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
সাহস নাই ভাই।
ধন্যবাদ আপনাকে, সুন্দর একটি কথা বলেছেন, সুন্দর।
এই বাবুদের বক্তব্য না, বাবুদের ভাই।
না।